আপনি সাক্ষী। আজকের যা আবহাওয়া, চারিদিক থেকে যা খবর, তাতে কি মনে হচ্ছে অতীতের ব্রিগেডের সঙ্গে কালকের ব্রিগেডের কোথায় পার্থক্য?
আমি বহু ব্রিগেডের সাক্ষী থাকলেও আমি ব্রিগেডিয়ার নই, কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সঙ্গে কলকাতা রাজ্যের এবং দেশের রাজনীতির একটা বিশাল সম্পর্ক আছে। সে সাম্রাজ্যবাদ বিরোধিতা হোক, সে মুক্তিযুদ্ধ হোক পাশের দেশের, সে সাম্প্রদায়িকতা বিরোধী হোক, বা কৃষকদের দাবি, শ্রমিকদের দাবি, মজুরদের দাবি, যুবদের দাবি, শিক্ষার দাবি, কাজের দাবি, ছাত্রের দাবি, মহিলাদের সমানাধিকার দাবি, তার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত আছে। আজকে কলকাতা যেমন কলকাতায় ফিরতে চাইছে, বাংলার রাজনীতি যেরকম ছন্দে ফিরতে চাইছে, সেরকম ব্রিগেডও তার ছন্দ খুঁজে পাবে আগামীকাল।
এবং অতীতের ছন্দ থেকে কি কালকের ছন্দ আরো বেশি ছন্দময় হবে?
সেটা তো কালকের পরে বলতে পারবো, কিন্তু মাঝখানে যে ছন্দপতন হয়েছে রাজ্যের রাজনীতিতে, সংস্কৃতিতে, শিক্ষায়, সাহিত্যে, শিল্পে, প্রশাসনে, সেই ছন্দপতনকে রোধ করার জন্য যুবরা শপথ নেবে এবং জনগণ তাতে সাথ দেবে।
নতুন ছন্দ আগামীকাল খুঁজে পাওয়া যাবে বলছে।
ইনসাফ যাত্রা যখন 2 মাস ধরে হয়েছে, তা তো ছন্দে কোথাও ছন্দ কাটেনি তো। এই যদি অন্য কোনো দল হতো, গোষ্ঠীদ্বন্দ্ব হতো, তার খবর তোমরা দিতে, বোমাবাজি হতো তোমরা তার খবর দিতে বা দিতে না, মারামারি হতো, টাকা পয়সার লেনদেন হতো, ক্যাশে পেমেন্ট হয়েছে না ব্যাংকে পেমেন্ট হয়েছে সেগুলো হতো। তো ইনসাফ যাত্রা দু মাস ধরে এরা হাঁটলো, মীনাক্ষী, কলতান, ধ্রুব, হিমগ্ন, কোথায়? তুমি তো কোথাও ছন্দপতন দেখোনি। বাংলা তার ছন্দ ফিরে পেতে চাইছে, কারণ দেশে ছন্দপতন হচ্ছে সংসদের মধ্যে এবং সড়কে। সেখানে দাঁড়িয়ে যদি ছন্দ ফিরে পেতে হয়, বাংলাকে আগে ফিরে যেতে হবে। দেশ স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে বাংলা পথ দেখিয়েছে। আরএসএস মমতা ব্যানার্জিকে ব্যবহার করে, তৃণমূলকে ব্যবহার করে, টাকা পয়সা খরচা করে দেশি বিদেশি প্রতিক্রিয়ার শক্তি আগে বাংলাকে শেষ করতে চেয়েছে। তার শিক্ষা, তার সংস্কৃতি, তার ইতিহাস, তার ঐতিহ্য, তার ঐক্য, তার সম্প্রীতি, তার রাজনীতি, তার প্রশাসন, তার মূল্যবোধ, সেটাকে ফিরে পেতে হলে নতুন প্রজন্মকে এগিয়ে আসতে হবে। একটা প্রজন্ম এগিয়ে আসলে বাংলার আবার পুনর্জাগরণ সম্ভব।
আপনি যখন অন্য একটা প্রসঙ্গ তুললেনই, সেইভাবে বলি যে এ কেমন কথা, এ কেমন বাংলা, যেখানে দাঁড়িয়ে কালকে এই ধরনের মারপিট করার পর অনুগামীরা বলছে বেশ করেছে, কারণ আগাম কেন খবর দিয়ে আসেননি, এ হতে পারে?
আচ্ছা, পুলিশ তো শুনলাম এফআইআর করেছে ইডির বিরুদ্ধে, তো কেমন পুলিশেরা প্রশ্ন করছো না? আচ্ছা, এটা নতুন হয়েছে? নন্দীগ্রামে যখন বাম ফ্রন্টের আমলে শুভেন্দু কিষেনজিকে নিয়ে মমতা ব্যানার্জি দানা পিনা খানায় আর সব এক সয়ালে একটা হয়েছিল, যখন খাল কাটছিল, গাছ কেটে রেখে দিয়েছিল, তোমাদের ঢুকতে দেয়নি সাংবাদিকদেরকে, যখন পুলিশকে ঢুকতে দেয়নি খুন করেছে, যখন স্টেন গান চুরি করে নিয়েছে, ছিনতাই করেছে, ওই তো ট্রেনিং। শুভেন্দুকে কিষেনজি বলেছিলেন যুব সেনাপতি। কেন বলেছিলেন? মাওবাদী এবং তৃণমূলের যে মিলিশিয়া, এবং সেখানে দাঁড়িয়ে এই সিদ্দিকুল্লাহ বাহিনীও ছিল, তখন তো সব প্রশ্ন আসেনি। শুভেন্দুর সঙ্গে যখন তো সেই নামগুলো শুনতে, এখন যাদের 5তলা 6তলা বাড়ি আছে নন্দীগ্রামে, এরা তো এই প্রথম শিখিয়েছে যে মুক্তাঞ্চল করতে হবে, তারপর অনুব্রত মুক্তাঞ্চল করেছে, কাজল শেখ করেছে।
শওকত মোল্লা করেছে, জাহাঙ্গীর করেছে, কত নাম বলবো আমি। গোটা রাজ্য জুড়ে কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত মমতা ব্যানার্জির দৌলতে প্রশ্রয়ে এই গুন্ডারাজ তৈরি হয়েছে। নবান্ন থেকে সেটা পরিচালিত হয়। আর সেই জন্য যারা প্রশ্ন তোলে তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়, যারা রাস্তায় মিছিল করে তাদেরকে জেল খাটানো হয়, তাদেরকে ঘর ছাড়া করা হয়েছে, জরিমানা করা হয়েছে। 12 বছর ধরে এই অন্যায় চলছে, সেই অন্যায়ের প্রতিকার চাইছি আমরা। আজকে যেটা দেখেছো, কালকে যেটা বললে সন্দেশখালী, ওটা একটা রেকি রিহার্সাল। কারণ আমরা বলছি অভিষেককে ধরতে হবে, সেই প্রমাণ আছে। যা 7.5 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়, আচ্ছা 7 টাকা যদি পকেট মারের কাছ থেকে উদ্ধার হয় তাহলে পকেট মারকে ধরা হয়, আর 7.5 কোটি টাকা চোরের কাছ থেকে পাওয়া গেল, দুর্নীতিবাজ থেকে পাওয়া গেল, কেউ বলছে না গ্রেপ্তার করতে হবে। তাহলে ওই যে মমতা ব্যানার্জি G20 খাবার খেতে গিয়েছিলেন ডিনার, আর তারপরে অভিষেককে এবং বাকিদেরকে নিয়ে টাকা দেন নাটক করতে গিয়ে গিয়েছিলেন মোদির কাছে, তার মুখ্য উদ্দেশ্য ছিল ওখান থেকে তিনি পেয়ে গেছেন প্রশ্রয়টা, আশ্রয়টা, সাইয়া ভাই কোতোয়াল ডারকায়। এখানে দাঁড়িয়ে নাটকটা করার দরকার ছিল, এবং সেটাও ব্রিগেডের আগে, যেখানে দাঁড়িয়ে এই ইডি, এই সিবিআই, এই সেন্ট্রাল এজেন্সি, এই সেন্ট্রাল গভর্নমেন্ট বলবে যে একটা পুচকেকে ধরতে গিয়ে আমার এতজন মার খেলো, এত আঘাত হলো, বাংলা এরকম অবস্থা, তাহলে ওই ডেপোটাকে ধরতে গিয়ে কত বিপদ হবে, তাহলে লোকসভা নির্বাচন পর্যন্ত থাক। এই লোকসভা নির্বাচন পর্যন্ত হাইকোর্ট এবং আমরা রাস্তা থেকে যেমন বলছি বিচার চাই, ন্যায় চাই, ইনসাফ চাই, তাকে তুলে দেওয়ার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে।
শঙ্করাঢ্যকেও একই হয়েছে,
শঙ্কর আঢ্যকেও যখন গ্রেপ্তার করে নিয়ে আসা হয় একইভাবে ইডির ওপরে হামলা হয়েছে।
না, তারা ছক, এটা এটাই হচ্ছে ছক, এটাই হচ্ছে ছক, যেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি নিজে বলেছেন তুমি অস্ত্র তুলে নাও, বটি তুলে নাও, বলেননি?
শঙ্করাঢ্য হঠাৎ।
শীতলকুচিতে আমরা দেখিনি গত বিধানসভা নির্বাচনের পরে। আর তারপরে দিলীপ ঘোষ আর মমতা ব্যানার্জি মিলে হিন্দু মুসলমানের মতো বাইনারি তৈরি করেছিল, এখনও তাই করার চেষ্টা করছে। অপরাধী তৃণমূল, মস্তানি তৃণমূল, দুর্নীতিবাজ তৃণমূল, সেটা বিজয়ী বলতে ভয় পায়, কারণ সেও আরএসএসের প্রোডাক্ট, এও আরএসএসের প্রোডাক্ট। তখন এটাকে মুসলমান, রোহিঙ্গা, বাংলাদেশি, জেনোফোবিয়া, ইসলামোফোবিয়া তৈরি করার চেষ্টা করা হচ্ছে। অপরাধীকে অপরাধী বলো সাহস থাকলে, চোরকে চোর বলো। তুমি দেখেছো হোম মিনিস্টার থেকে বিরোধী দলের তথাকথিত নেতা এখন আর কেউ অভিষেক নিয়ে একটা কথা বলে না, এটাকে সেটিং বলে।
সেলিমদা।